সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে সোমবার পশ্চিম Tripura জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় ইউনিটি মার্চ। এদিন আগরতলা সার্কিট হাউস এলাকা থেকে এই ইউনিটি মার্চের সূচনা হয়। এর উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও এদিন এই ইউনিটি মার্চে অংশগ্রহণ করেন যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, পশ্চিম জেলার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের এই ইউনিটি মার্চে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন দপ্তরের কর্মচারী সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন দেশের প্রথম উপরাষ্ট্রপতি এবং স্বরাষ্ট্রমন্ত্রী। তার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে সারা দেশের পাশাপাশি রাজ্য বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে।
ভারত সরকারের যে গৃহ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো যে পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপনের পক্ষে এটা বছরব্যাপী বিভিন্ন কর্মসূচি রাখা হয়েছে এবং উনার যে জীবন, উনার যে আদর্শ সংকল্প ও ভারতের ঐক্যের প্রতি তার যে অসামান্য যে অবদান, সেটা স্মরণ করার জন্য এই ধরনের কর্মসূচি। আমাদের Tripura থেকে ইউথ অ্যান্ড আমাদের Tripura গভর্নমেন্টের ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টও সেই দায়িত্ব নিয়েছে। গত সিক্সথ অক্টোবর দু হাজার পঁচিশ কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের উদ্যোগে মাই ভারত পোর্টালের মাধ্যমে এই ডিজিটাল পর্যায়ে যে সর্দার at one fifty unit march সেটা সূচনা করেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.